আমরা দেখলাম মুফতি আমির হামজা ভাই স্লিপ অফ টাং। প্রিয় ভাই, আপনি যখন হাজার হাজার দর্শকের সামনে কথা বলবেন তখন দুই একটা স্লিপ অফ টাং আপনার হয়ে যাবে। নেতার নেতৃত্ব বিনয়ী তখন যখন আপনি কোনো ভুল করে ক্ষমা চাইবেন। ভুল করে ক্ষমা চাওয়া এটা মূর্খতার কাজ নয়, বরঞ্চ এটা দৃঢ়তার পরিচয়। শয়তান যদি আজ ভুল হওয়ার পরে যদি ক্ষমা চাইতো, আমার মালিকের কাছে যদি শুধু বলতো, আল্লাহ হে আমার প্রতিপালক, হে আমার রব, আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করুন, আমার মালিক শয়তানকে ক্ষমা করে দিত। কিন্তু কি করেছে? শয়তান দেখিয়েছেন বরত্ব, আমি তো ভুল করি নাই, আমি কেন ক্ষমা চাবো? এটা ছিল তার বরত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যে বান্দা ভুল করেছে আমার কাছে ক্ষমা চেয়েছে, আমি সেই ব্যক্তিকে আমার মহান রবের রহমত দ্বারা পরিপূর্ণ করে দিই। আমির হামজা ভাই বলেছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হলের নাম উল্লেখ করে বলেছিল, এ হলে গত 16 বছর আজান দিতে দেওয়া হয় নাই, কিন্তু ওনার একটা মিস্টেকের কারণে স্লিপ অফ টান হয়ে গিয়েছিল। দেখেন, নেতা যদি ভুল করে তার মতাদর্শ ব্যক্তিরা ভুল ধরে দিবে, এটাই স্বাভাবিক, এখানে অস্বাভাবিক কিছু নয়। বর্তমান প্রেক্ষাপটে লক্ষ্য করে দেখবেন, ওলামা একরামের যদি একটু ভুল হয়, ওরে বাপ রে বাপ, আমরা এমন পিস লাগি, আহা ভাই, ওলামা একরামদের কি ভুল হতে পারে না? সাহাবা আজমাইনদের কি ভুল হয় নাই? সাহাবা আজমাইনদের ভুল হতো। এক সাহাবি আর এক সাহাবিকে ভুল ধরে দিত, এক ভাই আর এক ভাইকে ভুল ধরে দিবে, এটাই তো স্বাভাবিক। মুসলমান মুসলমান ভাই ভাই, কিন্তু আমাদের ভাই ভাইয়ের কোনো ঠিক ঠিকানা নাই। এক মুসলমান ভাই যদি কিছু বলে, আর এক মুসলমান ভাই ওরে বাপরে, যত রঙ্গ তামাশা করে তার শত্রুতা করা যায়, লক্ষ্য করে দেখবেন লেগে পড়ে লেগেছে। বর্তমান দেখবেন ওলামা একরামদের মধ্যে যে একটা দ্বন্দ্ব, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দ্বন্দ্ব থেকে আমাদেরকে ফিরিয়ে নিয়ে আসুক। বর্তমান দেখবেন কওমি ওলামা একরাম আলিয়া ওলামা একরামকে দেখতে পারে না, আবার আলিয়া ওলামা একরামরা কওমি ওলাদেরকে দেখতে পারে না। দুই দলের এক গুতাগুতিতে বাংলাদেশে বর্তমান বিরাট একটা সংকট, ওলামা একরামের সংকট। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, সকলেই পড়ে আমিন।